আজকে একটি ভিডিও আমাদের কাছে এসছে, সাংবাদিক মহল থেকে এই ভিডিও তোলা। সেটা হচ্ছে এখন যখন রাজনীতি নিয়ে এত হানাহানি মারামারি চলছে, বিভিন্ন জায়গাতে শাসক বিরোধী দলের রাজনৈতিক দ্বন্দ্ব চলছে, শুধু দ্বন্দ্ব নয়, একেবারে মৃত্যুর মতো ঘটনা, খুনের মতো ঘটনা ঘটে যাচ্ছে। সেই জায়গায় আরামবাগের একটি চিত্র, দুই ব্যক্তির কথাবার্তা অর্থাৎ কথোপকথন, এবং দুজনেই হেভিওয়েট নেতা। একজন হচ্ছেন আরামবাগ তৃণমূল কংগ্রেসের যিনি ব্লক সভাপতি তথা আরামবাগ পৌরসভার চেয়ারম্যান স্বপন নন্দী, এবং আরেকজন হচ্ছেন যিনি গোঘাটের প্রাক্তন বিধায়ক, একটা সময় ফরওয়ার্ড ব্লক করেছেন, বর্তমানে তিনি বিজেপিতে যুক্ত হয়েছেন। কেউ কেউ বলছেন যে লোকসভা নির্বাচনে প্রার্থী তালিকায় বিশ্বনাথ কারকেরও নাম রয়েছে, হবে কি না সেটা পরের প্রশ্ন। সুতরাং দুজনেই হেভিওয়েট বলা যায়। আজকে এই দুজনের মধ্যে যখন নির্বাচন সামনে, একবারে নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হয়ে গেছে, চলছে প্রচার প্রস্তুতি, মিডিয়ার মাধ্যমে একে অপরকে তোপদাগা, সেই জায়গায় আরামবাগের একটি বিরল চিত্র, বিরল ফুটেজ, ভিডিও ফুটেজ আমাদের কাছে এসছে যে এই রকম একটা পরিবেশেও দুই হেভিওয়েট নেতার যে সৌজন্য, রাজনৈতিক সৌজন্য, সেটা হাসতে হাসতে দুজনে কথা বলছেন, অনেকটা ইয়ার্কির ছলে। অর্থাৎ রাজনীতির বাইরেও যে একটা সুসম্পর্ক তৈরি হয়, ব্যক্তিগত সম্পর্ক থাকে বা কোনো দাবি দেওয়া থাকলেও সেটা একটা সিস্টেমের মধ্যে, সুস্থ সম্পর্কের মধ্য দিয়ে, আর চোখে বাঁকা চোখে বা গালাগাল দিয়ে এটা কখনো উচিত নয়। যেটা আমরা এর আগেও বলেছি বারবার, রাজনৈতিক দ্বন্দ্ব থাকতে পারে, তার মানে তাকে মারধর করা, তাকে বদলা নেওয়া, এই যে বদলা কেউ যদি মেরে তাকে আবার পাল্টা বদলা নেওয়া, এটাও কিন্তু তৃণমূল সুপ্রিমো বলেন না কখনো। তো যাই হোক, এই ফুটেজগুলো আমার মনে হয়, আমাদের মনে হয়েছে যে এটাও দেখানো দরকার যে মতাদর্শ, মত পার্থক্য, দল ভিন্ন হতে পারে। কোনো দলকে কোনো প্রোগ্রাম করতে দেওয়া হচ্ছে না, অর্থাৎ শাসক দল বিরোধী দলকে প্রোগ্রাম করতে দিচ্ছে না, তারা ক্ষমতা ব্যবহার করে কোনো হলের পারমিশন দিচ্ছে না, তার জন্যে কি হবে? মারামারি হবে। যখন কোনো পারমিশন চাওয়া হচ্ছে দুজনের কথার মধ্যে, ইয়ার্কির মধ্যে, সেখান থেকেও কিন্তু কেউ যদি মনে করে শাসক দল এড়িয়ে যাব, একটা সুস্থভাবেও এড়িয়ে যাওয়া যায়। আর কেউ সুস্থভাবে এড়িয়ে গেলে তাকে কিভাবে পক্ষে আনতে হবে তার একটা সিস্টেম রয়েছে, সবই সুস্থ সম্পর্কের মধ্য দিয়ে, কিন্তু সেটা হয় না। যেভাবে রাজনৈতিক হানাহানি বেড়েছে, একে অপরের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে কাদা ছোড়াছড়ি, মারামারির ঘটনা, সেই জায়গায় আজকে আরামবাগের এটা এক বিরল চিত্র। প্রথমে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে চিত্রটা কি, তারপর ব্যাখ্যায় আসছি আমরা। আপনারা দেখুন, আজকে আরামবাগ বাসস্ট্যান্ড চত্বরে, বাসস্ট্যান্ডের পাশে একটি গ্যারেজের কাছে দুজন, অর্থাৎ ব্লক প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের স্বপন নন্দী, যিনি পৌরপ্রধান, এবং বিশ্বনাথ কারক বিজেপি নেতা, তাদের মধ্যে কিরকম ভাব বিনিময় হচ্ছে বা কথোপকথন হচ্ছে শুনুন।
আর বাবা সভা করতে হবে কেন?
আপনি একটা যে কোনো দিন দিন না।
এই মমতা বন্দ্যোপাধ্যায়, এই মমতা বন্দ্যোপাধ্যায়,
এমনি তো জিততে পারবেন না, সভা করছেন কেন শুনুন?
আমি তো আবেদন করেছি যে কোনো দিন দিন না।
এই মমতা বন্দ্যোপাধ্যায়, শোনা কে কে বলছে তো কেন দিইনি আগে?
আপনি সবাইকে দিচ্ছেন, আমাদেরকে দেবেন না কেন? দিন, তাহলে দিন, কবে দেন?
মানে দেবেন না কেন?
আগে দিইনি। শোনা
মানে জিতে যাবে বলে দেবেন না, মানে হেরে যাবে বলে দেবেন না, কোনটা?
না না কি কি না না আমি বলছি
না, বিজেপি হলে দেবেন না।
এখানে হারাইটা কিছু নাই,
মমতা বন্দ্যোপাধ্যায়,
না না,
আমি হারলেও, আমরা হারলেও আছি, না হারলেও আছি, কি আছে?
এই মমতা বন্দ্যোপাধ্যায় যা উন্নয়ন করছে এমনি তো মানুষ দেবে
গণতান্ত্রিক পদ্ধতিতে কন্টেস্ট
হ্যাঁ,
কি এমনি তো।
হবে, যে হারবে হারবে, এটাই তো নিয়ম।
এই তোরা কি করছিস? এই বলছি মমতা বন্দ্যোপাধ্যায় না,
না, স্বপনদার সঙ্গে আমার আলাদা সম্পর্ক আছে।
আমার মনে হচ্ছে আমার বুক ছয় আছে, আমি দেখছি।
আপনি যে একটা দিন, একটা দিন, 30 তারিখের মধ্যে একটা দিন দিন, একটা দিন দিন, আমি রিকোয়েস্ট করছি, একটা কর্মী সভা করবো আমরা, ডেকে ডেকে নিয়ে।
না না আমি কোন দিন ফাঁকা আছে আমি দেখছি। শোন, আমার কোন আরো হয়েছে কি, আমাদের এমনি সরকার এ করে নিয়েছে তো কিছুদিন। আর একটা হচ্ছে আমাদের ওই যে
আমরা থানার মতন যদি বললেন যে আমাদের অধিকার নাই, যা দিতে পারবেন, তাহলে আমাদের আর বলবো না।
এ ভোটটাকে আর বাবা সভা করতে হবে কেন?
আপনি একটা যে কোনো দিন দিন না।
এই মমতা বন্দ্যোপাধ্যায়, এই মমতা বন্দ্যোপাধ্যায়,
এমনি তো জিততে পারবেন না, সভা করছেন কেন শুনুন?
আমি তো আবেদন করেছি যে কোনো দিন দিন না।
এই মমতা বন্দ্যোপাধ্যায়, শোনা কে কে বলছে তো কেন দিইনি আগে?
আপনি সবাইকে দিচ্ছেন, আমাদেরকে দেবেন না কেন? দিন, তাহলে দিন, কবে দেন?
মানে দেবেন না কেন?
আগে দিইনি। শোনা
মানে জিতে যাবে বলে দেবেন না, মানে হেরে যাবে বলে দেবেন না, কোনটা?
না না কি কি না না আমি বলছি
না, বিজেপি হলে দেবেন না।
এখানে হারাইটা কিছু নাই,
মমতা বন্দ্যোপাধ্যায়,
না না,
আমি হারলেও, আমরা হারলেও আছি, না হারলেও আছি, কি আছে?
এই মমতা বন্দ্যোপাধ্যায় যা উন্নয়ন করছে এমনি তো মানুষ দেবে
গণতান্ত্রিক পদ্ধতিতে কন্টেস্ট
হ্যাঁ,
কি এমনি তো।
হবে, যে হারবে হারবে, এটাই তো নিয়ম।
এই তোরা কি করছিস? এই বলছি মমতা বন্দ্যোপাধ্যায় না,
না, স্বপনদার সঙ্গে আমার আলাদা সম্পর্ক আছে।
আমার মনে হচ্ছে আমার বুক ছয় আছে, আমি দেখছি।
আপনি যে একটা দিন, একটা দিন, 30 তারিখের মধ্যে একটা দিন দিন, একটা দিন দিন, আমি রিকোয়েস্ট করছি, একটা কর্মী সভা করবো আমরা, ডেকে ডেকে নিয়ে।
না না আমি কোন দিন ফাঁকা আছে আমি দেখছি। শোন, আমার কোন আরো হয়েছে কি, আমাদের এমনি সরকার এ করে নিয়েছে তো কিছুদিন। আর একটা হচ্ছে আমাদের ওই যে
আমরা থানার মতন যদি বললেন যে আমাদের অধিকার নাই, যা দিতে পারবেন, তাহলে আমাদের
এ ভোটটাকে।
আর বলবো না।
আপনারা শুনলেন যে কোন একটা হল নিয়ে কথা হচ্ছে, যে রাজনৈতিক কর্মসূচি তারা করতে চাইছেন বিজেপিরা, তাদেরকে দেওয়া হচ্ছে না, এরকম একটা বিষয়। এবং বেশ ঠাট্টা মেজাজে, ইয়ার্কির মেজাজে দুজনে কথা বলছেন এবং বলছেন যে ভালো, তাদের মধ্যে সম্পর্কটাও ভালো, সম্পর্ক ভালো, অথচ ভিন্ন মতাদর্শের বিশ্বাসী, ভিন্ন দলের, ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে তারা যুক্ত, এটা কিন্তু পরিষ্কার। আমরা বিস্তারিত জানবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, তুমি তো ওখানে একেবারে ছিলে, প্রেজেন্ট ছিলে, কি দেখলে অ্যাকচুয়ালি?
হ্যাঁ, দেখো, যেটা বিষয় হচ্ছে যে আজকে যে ছবি দেখা গেল একদম বলা যায় সৌজন্যমূলকই ছবি, এবং এটা খুবই রাজনীতিতে প্রয়োজন বলা হচ্ছে। এবং এই কথা কিন্তু বারবার তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বলেন এবং তিনি করেও দেখিয়েছেন। তার যেসব প্রোগ্রাম হয় এবং যেসব অনুষ্ঠান হয় সেখানে কিন্তু অনেকে আমন্ত্রিত থাকেন। প্রথম যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন তখন কিন্তু বুদ্ধদেব বাবু অর্থাৎ বুদ্ধদেব ভট্টাচার্য তিনিও গিয়েছিলেন, তাছাড়াও অনেকেই গিয়েছিলেন। এখন বিষয়টা হচ্ছে আজকে যেটা দেখা গেল আরামবাগে বুকে, যেটা দেখা গেল আরামবাগ বাস স্ট্যান্ড চত্বরে যেখানে সাইকেল গ্যারেজ রয়েছে, সেখানে একটা বিষয় হচ্ছে যে সদ্য বিজেপি নেতা সদ্য বিজেপিতে যোগ দিয়েছেন, অর্থাৎ বামফ্রন্টের প্রাক্তন ফরওয়ার্ড ব্লকের প্রাক্তন বিধায়ক ছিলেন বিশ্বনাথ কারক। তিনি নাকি বহুদিন থেকেই চেষ্টা করছেন যে তাদের যে বিজেপির পক্ষ থেকে কর্মী সভা হবে তার জন্য হলের প্রয়োজন, সেই হলের পারমিশন পাচ্ছেন না এবং যাতে পারমিশন করে দেওয়া হয় তার জন্যই কিন্তু আরামবাগ পৌর প্রধান তথা আরামবাগ তৃণমূল ব্লক সভাপতি স্বপন নন্দীর সঙ্গে আজকে দেখা করেন। ওই রাস্তা দিয়েই আরামবাগ হাসপাতালের মোড় হয়ে যে রাস্তা আসছে রবীন্দ্র ভবনের পাশ দিয়ে, সেই রাস্তা দিয়েই ফিরছিলেন। সেই সময় হঠাৎই দেখতে পান স্বপন নন্দীকে এবং তিনি দেখতে পেয়েই তার কাছে ছুটে যান এবং গিয়ে কথোপকথন শুরু করেন। এবং কথার মধ্যে যেগুলো দেখা গেল যে ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে সম্পর্ক রয়েছে, রাজনৈতিক মতাদর্শ নীতি আলাদা হতেই পারে, সেক্ষেত্রে কিন্তু ঠাট্টা করে ইয়ার্কির ছলে তারা কথা বলছেন এবং তিনি যে পাচ্ছেন না, না পাওয়ার বিষয়ে তিনি কিন্তু অনুরোধও করেন যাতে করে পাওয়া যায় এবং সেখানে স্বপন নন্দী বলেন যে ঠিক আছে, যে চেষ্টা করে দেখা হচ্ছে। এই রকম ভাবেই বেশ কিছুক্ষণ তাদের মধ্যে কথোপকথন চলে।
ওকে, আমরা সত্যি দেখলাম যে দুজনের মধ্যে একটা ভালো সম্পর্ক। রাজনৈতিকভাবে হয়তো তারা কেউ কিছু চাইছেন তাদের প্রোগ্রাম করতে, সেখানে হয়তো কৌশলে এড়িয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, এটা থাকতেই পারে, এটা যে যার ক্ষমতা সংগঠনের মধ্য দিয়ে তারা যেতে পারেন। কিন্তু আমরা যেটা বলতে চাইছি যে পাড়ার বুথের যারা নেতা, বিশেষ করে নির্বাচনের সময় একজন বুথ কর্মী বিজেপি বা সিপিএম বা তৃণমূল, তাদের কিন্তু মুখ দেখাদেখি থাকে না। এমনকি মারামারির মতো ঘটনা ঘটে যায়, এই সামনে ভোট আসছে, দেখা যায় যে এই বুথে বুথে মারামারি লেগে যায় ঘটনা। কিন্তু এই মেসেজ আমরা দেওয়ার চেষ্টা করছি যে আপনারা যারা নিচুতলায় রয়েছেন তারা মারামারি করছেন, অথচ যারা লিডার, যাদের নেতৃত্বে চলছেন আপনারা, তারা দেখুন কিভাবে আরামবাগে সৌজন্য বিনিময় করছেন। এটাই তো নিয়ম, মানুষ ভোট দেবেন পছন্দের প্রার্থীকে, কাজের নিরিখে, তার ব্যক্তি পরিচয়ের নিরিখে। যদি থাকেন কেউ নিজে হেভিওয়েট, অনেক সময় তারও ব্যক্তিগত একটা ফ্যান ফলোয়ার্স থেকেও ভোট আসে। সেটা সবটাই হচ্ছে মানুষের সদিচ্ছার ওপর। সেখানে জোর করে চাপিয়ে দিতে গিয়ে রাজনৈতিক নিচুতলার নেতা কর্মীরা তারা যেভাবে খুনোখুনি করেন, মারামারি করেন, সেটা তো উপরতলার নেতারা করেন না, তারা কিন্তু সৌজন্য বিনিময় করেন। এই মেসেজটা যে আপনারা যদি নিজের তলায় এই ধরনের মারামারি করেন তাহলে ক্ষতিটা আপনাদের নিজেদের পরিবারের। অথচ সিনিয়র লিডার যারা, উপরতলা যারা রয়েছেন, তারা তো একেবারে এইভাবেই চলছেন, মতপার্থক্য থাক না। কেন বিজেপি করবেন উনি, কেন তৃণমূল করবেন উনি, তা বলে মারামারি, তাকে ঢুকতে দেবো না, তাকে বাড়ি থেকে বেরোতে দেবো না, এই যে রাজনীতিটা, এটা কখনো কাম্য নয়। আমরা আজকে এই ভিডিওটা এই জন্যই দেখাচ্ছি যে একটা সুস্থ পরিবেশ তৈরি হোক। মানুষ রাজনীতি করতে গিয়ে নিরাপত্তার অভাবে ভুগবেন, এই ভোট আসছে, অনেকেই কিন্তু দুশ্চিন্তার মধ্যে অনেক পরিবার পড়ে গেছেন যে আবার মনে হয় কিছু ঘটনা ঘটবে, সেটা কখনো কাম্য নয়। দল থাকবে, মতাদর্শ থাকবে, ভোট হবে, সেখানে মানুষের ভোটে জিততে হবে, তার জন্য মারামারি করতে হবে নিজেদের মধ্যে, জোর করে দখল করে, তাতে করে কোনো না পরিবার ক্ষতিগ্রস্ত হবে, এটা কোনো কাম্য নয়। এই ধরনের এই যে ব্যবহার, যে ভিডিও আমরা আজকে দেখলাম বা আপনাদেরকে দেখালাম, এটাই কিন্তু হওয়া উচিত। তাহলে ভোটকে কেন্দ্র করে খুনোখুনি, মারামারি, হত্যা এগুলো কিন্তু হবে না। দেখা যাক আমরা যে প্রচার, যে বার্তা দেওয়ার চেষ্টা করছি, নিজের দলের কর্মীরা সেটা মানেন কিনা বা নিজেদের জীবনকে সুরক্ষিত করে রাখেন কিনা। অসংখ্য ধন্যবাদ। সুরাজ আলী খান আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।